স্টুডেন্টস, মনোযোগ দিয়ে দেখবেন। আজকে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট জিনিস একটা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন, আমি ব্ল্যাকবোর্ড এনেছি, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এগুলো দেখবেন, পরীক্ষায় চান্স পেতে গেলে এগুলো দেখতেই হবে। আমি কন্টিনিউ কিন্তু করিয়ে যাচ্ছি, যে অনুসরণ করছেন তারা অবশ্যই লাভবান হবেন পরীক্ষায়। পরীক্ষায় গিয়ে দেখবেন যে হ্যাঁ, আমি কিছু জানি এবং করতে সক্ষম হবেন। দেখুন, এখানে আমি অনেক কয়েক রকম জিনিস নিয়ে এসেছি। দেখুন, এখানে আছে how many triangles আর। এটা আমি আবারও সুন্দরভাবে নিয়ে এসেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, মানে কন্টিনিউ কিভাবে চলে গেছে, তাই না? এটার পর ওটা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে বোঝায়। এটা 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 দুটো দুটো চারটে ছটা, এটা এটা এই একটা ত্রিভুজ, মানে একদম মাথা খারাপ করে দেয়। দেখুন, আমি যতটা পারি ফর্মুলার সাহায্যে অতি সহজ সরলভাবে আপনাদের শেখাচ্ছি। দেখুন, how many triangles are there in this figures. এখানে দেখুন অনেকগুলো ফিগার রেখেছি, কন্টিনিউ কী করে আমি বোঝাচ্ছি আপনারা একটু লক্ষ্য করুন। দেখুন, এটা দেখুন আগে, এটা দেখুন, আমি আগে বলেছিলাম কি কোনো চতুর্ভুজের এরকম যদি এটা একটা চতুর্ভুজ টাইপের বড় ক্ষেত্র হোক বা যাই হোক, এটা দেখুন এই পয়েন্ট থেকে যতগুলো যাবে, যতগুলো পার্ট ভাগ হবে তার ডবল করে দিলে হয়ে যায়, কি হয় কিনা? তাহলে 1 2 3 4, 4 দুগুণ 8টা, এটা তো 8টা, এটা বেশ 8টা। তা এইটা দেখুন, এবার দেখুন এরকম এর সঙ্গে আরেকটা জুড়ে দেওয়া আছে না, হতাশ হবেন না, এটা এরকম যদি জুড়ে দেওয়া থাকে, এটা 8 আর 8 16, কি এটা তো 8, এটা বেস ফিগারটা কত 8, 8 কিনা? তাহলে 8 হলে কত হচ্ছে এখানে 8 8 16। আর এই যে মাঝের পয়েন্টগুলো নেবেন, কি নেবেন? এই যে মাঝের পয়েন্ট 8, তাহলে 8 8 16 17 18। দেখুন কত ইজি। এটা কি আর একটা লাগানো আছে, থাক না লাগানো, একটা মানে 8 তো 8 8 8 3 8 24, আর এই মাঝের ফোঁটা কটা হয় এরকম জয়েন্ট 4টি, তাহলে 24 আর 4 28। কি ইন্টারেস্ট লাগছে কিনা দেখুন। তারপরটা দেখুন, এই 8 8 8 8 4 8 32টা হয়ে গেল, তাই না? আমরা তো জানি 32টা, 4 8 32। এবার মাঝে এই লাস্টের কোনা বাদ দিয়ে কিন্তু একটা ফোঁটা, দুটো ফোঁটা, তিনটে ফোঁটা, চারটে ফোঁটা, পাঁচটা ফোঁটা, ছটা ফোঁটা, তাহলে 4 8 32 আর 6 38। দেখুন পুরা সিরিজ হয়ে গেল। তাহলে এটা কি যতই বড় হোক পারবো না? অবশ্যই পারা যাবে। তারপর দেখুন সে how many triangles, মানে ত্রিভুজ কটা হয়, আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছি কন্টিনিউভাবে, এটা একটা ওটা একটা নয়। এবং আমি খুব কষ্ট করে নিজে বানাই এগুলা, আমি রিসার্চ করে বানাই যে কোনটার পর কোনটা দিলে ছাত্ররা ভালো মতো মানে ইজি টু আন্ডারস্ট্যান্ড, সহজে বুঝতে পারে। যে কোনো শাখার ছাত্রছাত্রীরা সহজে যাতে বুঝতে পারে। তার কারণ কিছু না জেনে চাকরির পরীক্ষা দিতে যাব এটা তো হয় না, জানতে হবে। এগুলো প্র্যাকটিস করবেন। আমার অনেক ভিডিও, এটা রিজনিংয়ের মানে 13 না 14টা পার্ট হবে। রিজনিংয়ের পুরা গোড়া থেকে দেখুন কতটা এগিয়ে গিয়েছেন, বুঝতে পারবেন। মাথা ধরে খেলে হবে না, গোড়া থেকে খেতে হবে। এটা দেখুন, এখানে বলছে কি, এইটা বেস ফিগার, কিন্তু এটা বেস ফিগার। ওই how many triangles, ওই এখানে আবার কিন্তু how many squares আছে, how many rectangles আছে, এই তিন ধরনেরই দেয়, মনে রাখবেন। তিন ধরনেরই জিনিস আমি নিয়ে এসেছি এক জায়গায়। তাহলে how many triangle এমনি দেখেন, এটা এমনি 1 2 3 4 আর বড় একটা 5 না, 5 কিনা। তো এর ফর্মুলা হচ্ছে 4n + 1, 4n + 1। দেখুন আমি ফর্মুলা বানিয়ে দিয়েছি। এন মানে ভিতরে কটা ত্রিভুজ আছে, প্লেন, প্লেন ভিতরে এই ত্রিভুজের ভিতরে কটা ত্রিভুজ আছে, একটা, তার মানে এন এর মান 1, মানে 4 একে 4 আর একে 5। কি বোঝা গেল কেন? এমনি করলে হয় 1 2 3 4 আর বড়টা 5টা। কিন্তু এরকমই যে দেবে বেস ফিগারে তো দেয় না সাধারণত, একটু জটিল আকারের দেয়, তাই নয় কি? আচ্ছা এটা থেকে লাফ মেরে এইটা যান, দেখুন তো এটা কি, এই প্লেন একটা ত্রিভুজ, তার ভিতরে আর একটা ত্রিভুজ, তার ভিতরে আর একটা ত্রিভুজ, তাহলে ভেতরে কটা ত্রিভুজ? ভিতরে দুটো ত্রিভুজ। তাহলে 4n + 1 যদি যা, আমার কত গোনার দরকার নেই, 4n + 1 মানে ফর্মুলা। তাহলে এই বাইরেরটা নিয়ে নয় কিন্তু, ভিতরে কটা ত্রিভুজ আছে, একটা, মানে এই ত্রিভুজের ভিতরে একটা, তার ভিতরে আর একটা, তার মানে দুটো ত্রিভুজ আছে। তাহলে এন এর মান কত? 4n + 1 formula, N এর মানে 2, তাহলে 4 দুগুণে 8, 8 আর একে 9, এই যে 9, এখানে 9টা ট্রায়াঙ্গেল হবে। টোটাল কটা ট্রায়াঙ্গেল হবে? 9টা। তাহলে এখান থেকে লাফিয়ে এখানে গেছি না, তার মানে এটা সরল, হ্যাঁ একই রকম, এটা থেকে আরেকটা। এইবার দেখুন এইটার এটার মধ্যে কি ডিফারেন্স আছে। এই যে মাঝের এই যে কাটা দাগগুলা, এই কাটা দাগগুলা যদি বাদ দিই তাহলে এইটাই নয় কি, এই যে টানগুলা দেওয়া আছে, এই যে টানগুলা দেওয়া আছে না, এইগুলা টান কটা শুধু এক্সট্রা দেওয়া আছে, তিন জায়গায় তিনটে টান, আর এই ফিগারই তো। তাহলে এই ফিগার যদি হয় তাহলে এই একটা ত্রিভুজের মধ্যে একটা ত্রিভুজ আছে না, ভেতরে একটা ত্রিভুজ, তাহলে 4n + 1 মানে 5 আর কি, 5ই জেনে রাখবেন, একটা ত্রিভুজ ভেতরে একটা ত্রিভুজ হলে 5, এই যে 5, তাহলে 5টা হলো। তাহলে 5টা তো হয়ে গেল এই যে বড় বড় ট্রায়াঙ্গেল। এইবার যখনই একটা দাগ দেবে এখানে কিন্তু এই দুটো করে বাড়বে, দুটো করে বাড়বে, কি একদম ছোট ছোট দুটো দুটো করে বাড়ছে না, তিন জায়গায় আছে, তাহলে 3 দুগুণে, এই যে রেখেছি 3 দুগুণে 6, তাহলে এই 5 ছাড়াও আবার 2 2 2 মানে 3 দুগুণে 6, 6 আর 5-এ 11, কি তারপরটা কী হবে, এটা করে দিয়েছি। এটা দেখো, এটা দেখো, এটা আমি প্রথমে এই টানাগুলো বাদ দেবো, এই টানাগুলো বাদ দেবো। এই যে এটা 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 মনে করুন নেই, এটা মনে করুন নেই, ঠিক আছে, এটা মনে করুন নেই। তাহলে একটা ত্রিভুজের ভিতরে কটা ত্রিভুজ আছে? একটা, দুটো, তাহলে এন এর মান 2, 4n + 1, তাহলে 4 দুগুণে 8 আর একে 9, কি 9টা হয়ে গেল কিনা? এবার এই একটা টানের জন্যে একটা দুটো, আর একটা টানের জন্যে একটা দুটো, আর একটা টানের জন্যে একটা দুটো, তাহলে কত হলো? 3 জায়গায় দুটো করে, 3 দুগুণে 6, তাহলে 9 6 15। কি ক্লিয়ার হচ্ছে না? দেখুন যদি জটিল দেয় ওইটা দেবে, এটাও সেই একই ব্যাপার। প্রথমে আমি দেখব, কি দেখব, যে একটা ট্রায়াঙ্গেল, বড় ট্রায়াঙ্গেলের ভিতরে ওই যে একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, তার ভিতরে আরেকটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, তার মানে ভিতরে আমার দুটো ট্রায়াঙ্গেল দেওয়া আছে। তাহলে একটা ট্রায়াঙ্গেলের জন্য কটা হয়? 5টা হয়। এই যে 4n + 1, এই যে তাহলে দুটো, দুটো মানে কি এন মানে 2, তাহলে 4 দুগুণে 8 আর একে 9 হয়। এই যে দুটো ট্রায়াঙ্গেলের জন্য, এই যে টানাগুলা ধরুন নেই, মনে করে নেবেন, এই যে টানাগুলা ধরুন নেই, তাহলে তো ভিতরে দুটো ট্রায়াঙ্গেল আছে, তাহলে এন মানে 2 না, তাহলে 4 দুগুণে 8 আর একে 9 তো হচ্ছেই। আর দেখুন কি ব্যাপার, এই যে দেখুন এই বড় বড় টানা আছে, তাই টানার জন্য এখানে একটা, এখানে একটা, ওই যে এখানে একটা, এখানে একটা, দুটো, এখানে একটা, এখানে একটা, তাহলে 3 জায়গায় কত হলো? 3 দুগুণে 6। এখনও আছে, এই যে ভেতরেও দেখুন টানা আছে, এই যে ভেতরেও টানা আছে, একটা টানা, দুটো টানা, তিনটে টানা, তার মানে কি 2 2 2, এখানেও আবার 3 দুগুণে 2, তাহলে কটা হলো? ভিতরে দুটো ট্রায়াঙ্গেল আছে, মানে এন এর মান 2, মানে 4 দুগুণে 8 আর একে 9, 9, 3 দুগুণে 9 6 15, আবার 6, 15 আর 6 21, ওই যে 21। আমার হিন্টস দেওয়া আছে, ঠিক আছে। এইবার ওটা ত্রিভুজের ব্যাপার হয়ে গেল। এর আগেও আমি ক্লাস নিয়েছি, ত্রিভুজের অনেক করেছি, এর বাইরে আর নেই। এবার দেখুন how many squares, বর্গক্ষেত্র কটা আছে, এটার এই কটা জানলেই হবে বর্গক্ষেত্র কটা আছে। দেখুন এখানে বর্গক্ষেত্র কটা আছে, এটা কিন্তু একটা বর্গক্ষেত্র, আগে খেয়াল রাখবেন, তাড়াহুড়ো করবেন না। এটা একটা বর্গক্ষেত্র, আবার এটা দিয়ে আবার এই যে চারটে বর্গক্ষেত্র হয়েছে। তাহলে how many squares মানে বর্গক্ষেত্র আর কি, আর ইন this figure, এখানে কটা হবে? এখানে এই যদি সমান সমান 1 2 1 2, তাই না? অত আমি এমনি হয় 1 2 3 4 আর বড় একটা 5, কিন্তু ফর্মুলা কি? এই যে 1 2 1 2, তাহলে 1-এর স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার, এই যে আমি লিখেছি।
যতগুলো থাকবে। তাহলে দুইয়ের স্কোয়ার মানে 2 দুগুণে 4, 4 আর একে 5, এটাও তাই। এই যে স্কোয়ারের ভেতরে ছোট ছোট স্কোয়ার, 1 2 3, 1 2 3, তাহলে 1 স্কোয়ার যোগ 2-এর স্কোয়ার যোগ 3-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার 9, 2-এর স্কোয়ার 4, 9 আর 4 13, 1-এর স্কোয়ার 1, 13 আর 1 14, এই যে 14 উত্তর। এখানে কি এই যে ভেতরেরটা চিন্তা করুন, এখানে কটা হবে? এখানে হবে 1 2, তার মানে 1 স্কোয়ার 2-এর স্কোয়ার মানে 5 আর কি, এটা মানে এই যে এখানে 5, বেস ফিগার 5, এই একটা 5 আর এই বাইরের একটা 5, 5 আর 5 10, ওটা তো কিছুই না। এইবার ঘটনা হচ্ছে যদি সমান সমান না থাকে, দেখুন এখানে 1 2 3, হ্যাঁ এটা কিন্তু বর্গক্ষেত্র না, এটা আয়তক্ষেত্রের মতো আছে না, এদিকে 3টে এখানে দুটো, তাহলে পুরা বড়টা তো আয়তক্ষেত্র হতে পারে না, সেই জন্যে কম হবে, অত হবে না, ওই ফর্মুলায় হবে না। এটার ফর্মুলা কি? সরাসরি এই যে এইটার সঙ্গে এইটার গুণ দেবেন, কত? 3 দুগুণে 6, আর 2-এর সঙ্গে তো আর নেই, তাহলে 1-এর গুণ দেবো, 2-এর সঙ্গে 1-এর গুণ দেবেন, বাস হয়ে যাবে। তাহলে 3 দুগুণে 6, 2 একে 2, 6 2 8, হলো কি না? এবার চলে আসুন এইখানে, এবার how many rectangles, এবার কিন্তু আয়তক্ষেত্রের পালা, তাহলে শেষ হয়ে যাবে আমার পুরা ফিগারটি। হ্যাঁ, এবার আয়তক্ষেত্রের ফিগার, তাহলে আমার শেষ হয়ে যাবে। How many rectangles are there in this figures? এটা কিন্তু রেক্ট্যাঙ্গেল, দেখেছেন? এটা এই যে লম্বা, এটার স্কোয়ার নেই কিন্তু, এইটা রেক্ট্যাঙ্গেল। আবার এগুলো যখন কেটেছি এগুলো সব রেক্ট্যাঙ্গেল কিন্তু, এই যে এটাও রেক্ট্যাঙ্গেল, এটাও রেক্ট্যাঙ্গেল, এটা 1 2 3 4, আর বড় একটা 5, 5, তাই না? এগুলো অনেকগুলো হবে। দেখুন এটার নিয়ম কি আমি বলে দিচ্ছি। এবারে এটার ক্ষেত্রে দেখুন how many rectangles মানে আয়তক্ষেত্র কটা আছে, তাহলে বড় একটা আয়তক্ষেত্র, তারই ভেতরে যদি এরকম করা থাকে, এখানে স্কোয়ারের কোনো ব্যাপার নেই, আছে কি না? কোনোটাই স্কোয়ার না। এই ক্ষেত্রে কি হবে, মনে হবে যেন এই তো কটার হবে, বেশি তো হবে না, কিন্তু এটা নিয়ম হচ্ছে এদিকে যোগ দেবেন 2 আর 1 3, আর এদিকে যোগ দেবেন, এদিকেও 2 আর 1 3, ওই 3 এই 3 গুণ করে দেবেন, তাহলে হয়ে যাবে। এই যে এম এন ফর্মুলা কি আছে, এম এন মানে এইদিকে যোগ করে যেটা হয়েছে এইদিকে যোগ করে যেটা হয়েছে গুণ করে দেবেন, তাহলে এদিকে 2 আর 1 3, এদিকে 2 আর 1 3, 3 থেকে 9টা। এবার মনে হতে পারে 9টা কই, 9টা, হ্যাঁ 9টা আছে। এই যে একটা দেখছেন ছোট, একটা দুটো, আবার পুরো একটা, তিনটে, আবার এখান দেখুন তিনটে, চারটে, পাঁচটা, পুরা একটা, তাহলে 6টা হয়ে গেল। আবার এদিকে হবে এই যে পোড়াই দুটো মিলে একটা, 6টা 7টা, এদিকে একটা 8টা, আর পোড়া বড় একটা, কি 9টা হলো। তাহলে এখানে 2 আর 1 3, এখানেও 1 আর 2 3, 3 ত্রিক্ষে 9, বাস শেষ। এটা কত হবে ফটাফট বলে দিন তো, 3 আর 2 5 আর 1 6, আর এখানেও 1 আর 2 3 আর 3 6, তাহলে 6 6 36। কি হলো কিনা? 36 হলো তো। এইবার দেখুন যদি এরকমও থাকে, এই যে লম্বা 1 2 3, এদিকে 1 2 আছে, তাতে কি আছে? নিয়ম সেই একই, এম এন, মানে এদিকে যোগ করবেন 2 আর 1 3, আর এদিকে যোগ করবেন 3 আর 2 5 আর 1 6, তাহলে 3 6 8, ও উত্তর হয়ে গেল। এটা কি এই রেক্ট্যাঙ্গেলের ক্ষেত্রে একই সহজ, 1 2 3 মানে কত? 3 আর 2 5 আর 1 6, আবার এই লাইন যোগ করুন 1 আর 2 3 আর 3 6, 6 6 36, এই যে 36 উত্তর। কি ভালো না? এবার দেখুন এইটা দেখুন, 1 2 3 4টে দেওয়া আছে, এখানে 1 2 3 সবই কিন্তু আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র নেই। তাহলে কটা হবে দেখুন, এখানে কটা হয়েছে 3 আর 2 5 আর 1 6, এটা কত হয়? 3 আর 2 5 আর 1 6 না, এইদিকে যোগ করলে 6 হয়, কত হয়? 6 হয়। আর এদিকে যোগ করলে কত হয়? 1 আর 2 3, 3 আর 3 6 আর 4 10, বা যারা ফর্মুলা জানে তারা লাস্ট এটা 4 5 20 অর্ধেক 10 করে ফেলবে। তাহলে কত হয়? এই যে 6 10 কত হয়ে গেল? 60। বলুন এই কটাই খুব মজা লেগেছে কিনা? এই কটা দেখুন অন্যজন বিভিন্নভাবে বোঝা যাবে, ওসব বোঝানোর কোনো দরকার নেই, সরাসরি ফর্মুলা দিয়ে বুঝবো। এবং কন্টিনিউ আমি রেখেছি সব কন্টিনিউ, এই দেখুন রিলেশনে চলে যাচ্ছে, রিলেশনে চলে যাচ্ছে। তাহলে আমার ফিগারের রিজনিং এখানেই সমাপ্তি। আর যদি নতুন কিছু পাই, দুটো একটা রিসার্চ করে বার করতে পারি, আমি করে দেবো। এখানে কিন্তু সব WBCS standard হচ্ছে। আর WBCS standard মানে যে কোনো পরীক্ষায় আপনি clerkship বলুন, FCI বলুন, তারপরে যে tet আছে না, টেট, হ্যাঁ, তারপর সেন্ট্রাল টেট যারা দেয়, সি tet, তারপর ওয়েস্ট বেঙ্গল পুলিশ, হ্যাঁ, পিএসসি clerkship, এসএসসি, বা স্কুল সার্ভিস কমিশন, বা বিহারের স্টেটে যারা দিচ্ছে, বিহার স্টেট বলে একটা পরীক্ষা নিচ্ছে STET, সেখানে অনেকে পরীক্ষা দিতে যায় ওয়েস্ট বেঙ্গল থেকে। এগুলা ভালো করে আপনারা রিভিউ করবেন। Thank you, thank you all.